গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন এই যে মাছ ভেজে নিচ্ছি, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপি আলু ভেজে রেখেছি তরকারির জন্য আর কি, তরকারি করবো। আর মাছটা পরে ভাজছি, যেহেতু মাছ ফ্রিজে ছিল পুরো বরফের মতো জমে গেছিলো, ওর জন্য মাছটা পরে ভাজছি। আর এই যে মশলা করে রেখেছি, আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এই যে ভাত হচ্ছে এখানে, ভাতটাও প্রায় হয়ে গেছে। মাছটা একটু ভেঙে গেছে, আর এটা ঠিক আছে। হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে। বাপরে, হাঁচি হচ্ছে সকাল সকাল। ফোড়ন করে দিলাম, এবার মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা বন্ধুরা, তোমরা দেখছিলে যে আমি রান্না করছিলাম, তারপরে আর ক্যামেরা অন করতে পারিনি। তার কারণ হচ্ছে সকালবেলা করে উঠেছিল আমার বর, তারপরে আবার শুয়ে পড়েছে। শুয়ে পড়লে চোখটা একটু লেগে এসেছে, তারপরে উঠতে দেরি হয়ে গেছে। আমি এদিকে রান্না করছিলাম আর তবে দেখি উঠছে না। তবে ঘড়ি দেখি, ঘড়িতে প্রায় 7টা বেজে গেছে। তারপরে গিয়ে তুললাম, তারপরে তাড়াতাড়ি করে উঠেও রেডি হয়েছে। আর আমি ওকে একটু গুছিয়ে দিচ্ছিলাম, তার জন্য আর ক্যামেরা অন করা হয়নি। তো বর কাজে চলে গেছে, ওকে সব গুছিয়ে দিয়েছি সমস্ত কিছু, টিফিন টিফিন। ও এমনকি খেয়েও যেতে পারেনি। তো সকালবেলার খাবার আর দুপুরবেলার খাবার দুটোই প্যাক করে দিয়েছি, নিয়ে গেছে। আর এখন আমি এই যে দেখো খাচ্ছি হচ্ছে ছোলা আর হচ্ছে এই যে তরকা ডাল, মানে কাঁচা মুগ ডাল, আর হচ্ছে বাদাম। বাদামটা দেখাচ্ছে যে ঢেকে গেছে। এরপরে খেয়ে একটু পরে যাব ব্যায়াম করতে। বন্ধুরা ব্যায়াম করা হয়ে গেছে, এখন এসেছি ডালিয়া বানাবো বলে। আজকে সকালবেলা ডালিয়া খাওয়া হবে। দু রকম ডাল দিয়ে ডালিয়া বানাবো। রান্নাটা হবে প্রেশার কুকারে, তুতলে যাচ্ছি আমি। আর এই যে দু রকমের ডালটা ধুয়ে রেখেছি ভালো করে। আগে ফার্স্টে এটা ভেজে নেব, তারপরে এই যে ডালিয়াটা এই বাটিতে নিয়ে আবার ধুয়ে নেব। ভাজা হতে থাক, আর আমি এদিকে ডালিয়াটা ধুয়ে নেব। ভাজা হতে হতে এইটুকুতে আমার একার হয়ে যাবে।
ডালটা ভাজা হয়ে গেছে, এখন এই যে ধুয়ে রাখা ডালিয়া দিয়ে দেবো। আর বন্ধুরা, এটা দিয়ে নিই, তারপরে আবার আসছে। এই যে দিয়ে দিয়েছি। সে দিয়ে দেবো লঙ্কা, মিষ্টি আলু, আর দিয়ে দেবো এই যে বেগুন। একটা বেগুন ছিল তাই ভাবছি দিয়ে দিই, আমার বর বেগুন খেতে পছন্দ করে না, একটা বেগুন দিয়ে কী বা রান্না করবো, তাই দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে দেবো, জল দিয়ে লবণ হলুদ দেবো। বন্ধুরা, এই যে ডালিয়া হয়ে গেছে। এখন হচ্ছে সকালবেলায় ডালিয়াটা খেয়ে নেবো। বাটিতেও ঢেলে নিয়েছি। এইটা দিয়ে রান্না করছিলাম তাই এটাই নিয়েছি, এটা দিয়ে খেয়ে নেবো। আবার চামচ আনবো, আবার ধুতে হবে, ওর জন্য আর আনিনি চামচ। আর ঝোল ঝোল তো হাত দিয়ে আর কি সমস্যা হয়, খাওয়া যায় না। এখনও খুব গরম। তো বন্ধুরা, দুপুরবেলা এই যে চলে এসেছি খেতে, স্নান টান হয়ে গেছে। এই যে দেখো নিয়ে নিয়েছি ভাত, আর এই যে কলা ভাজা, একটা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই যে দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল। দেখতে কেমন হয়েছে জানিও বন্ধুরা। আর মাছটা ভেঙে গেছে রান্না করতে গিয়ে। বন্ধুরা, চলছে এই যে এখন মাংস কষা। এই যে আলু 4 পিস, 2 পিস আমার, 2 পিস বরের।
আর এই যে ঠ্যাংও আছে, পা, আমার পা তো খেতে খুব ভালো লাগে। আমি যখনই বর চিকেন আনে আমি বলি আমার জন্য পা নিয়ে আসবা, তাই নিয়ে এসেছে। আর এই যে আটা মেখে লেচি করে রাখা আছে, মাংস আর রুটি, এটাই রাতের মেনু। কটা দেখি বর মেখেছে, 1 2 3 4 5 6 7 7টা। এটা পুচকে একটা, আমার এই পুচকে একটা, এই তিনটে আর বরের চারটে। বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার দেখো ফাইনাল লুক। এই যে রুটি, আমরা জলে ধুয়ে খাই রুটি। আর এই যে চিকেন, কালারটা একবার দেখো বন্ধুরা কেমন হয়েছে।
বন্ধুরা পিসটা একবার দেখাই তোমাকে। এই দেখো বন্ধুরা piece।
Leg piece, chicken leg piece, yeah. ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খেয়ে নিই। আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।